দেখো আমি দই কাতলা রান্না করছি।
ভিডিও ভিডিও বাইরে মা ইয়ে কর,
আমার মা বলছে কি এইসব ভিডিও ভিডিও করতে হলে বাইরে, কিন্তু বাইরে না করেও ঘরের রান্না ঘরেও তো করা যায়। তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই এখন গ্রেভিটা এরকম কষানো হচ্ছে।
আরো দই দিতে হবে, আরো দই দিতে হবে, দই দিতে হবে না?
না না দই লাগবে না। দেখো দইটাকে আমি ডালের কাঁটা দিয়ে ঘুটে নিয়েছি যাতে দইটা মিশে যায়, তার জন্য। এই যে আমার মা এইদিকে আবার একটা নিরামিষ তরকারি রান্না করছে, এই যে কাঁচকলা আলু দিয়ে। আমিও কিন্তু রান্না করতে পারি, আমিও রান্না করতে পারি।
জলে জল
খুন্তি নাড়ার কায়দা দেখলেই বোঝা যায় যে কে রান্না করতে পারে আর কে রান্না করতে পারে না। এটা আমি আমার মাথা থেকে বার করেছি অবশ্য। এটা মা আমাকে মাছটা বেছে বেছে দেবে এখানে।
কাঁচা লঙ্কা দিয়েছি ওর মধ্যে,
একটু লবণ নুন এই যে ইয়ে দিয়ে ইয়ে দেবো, চিনি দেবো, দাঁড়াও। আর একটু দাও,
আর না
আর একটু দাও।
ঝাল কাঁচা লঙ্কা দিয়েছি পুরো
হ্যাঁ পুরো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কিন্তু একটা কাঁচা লঙ্কা দেখছি মিক্সিতে ঘোটেনি ভালো।
ঠিক আছে।
এই যে এটা, এইটা বাবাকে দিয়ে দেওয়া।
ইয়ে কি বলে মাছটা হয়ে গেলে বাবাকে দিবি, বড়া একটা করে দেবো। তখন কচুটা হোক, কচুটা এ বাবু
আমি হ্যাঁ ততক্ষণে এটা হতে থাক, মাছটা ছাড়ার পরে আবার তোমাদের দেখাবো। এই যে দেখো ঝোলের মাছ, এই যে ঝোলে দেওয়া দই, দই কাতলা।
হালকা হালকা নাড়াবে। কি বল, দই কাতলা বল, ঝোলের তো আবার বলছিস কেন?
আরে ঝোলে দেওয়ার পরে যে মাছ,
হ্যাঁ আবার ঝোলে,
দইয়ে দেওয়ার পরে তারপরে আমার মা এর মধ্যে ইয়ে দিয়েছে, কি যেন দিলে, গরম মশলা না, দেখি তুলেছে আমাকে দেখো।
হ্যাঁ যা ব্যাস হয়ে গেছে। নাচতে না দে নিয়ে গ্যাসটা অফ করে দে। বাবা তোমার ভাত দেবে দিয়ে দিচ্ছি, আমি তরকারিটা করি, বড়াটা করি।
আমি এইদিকে করছি, তুমি যাও বাবাকে দাও,
কি করবি তুই? বড়াটা করবো তো বাবার জন্য। তুমি বড়া খাবা? বড়া বাবা খাবে না তাহলে মাছ দিয়ে ভাত দিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়া দাঁড়া।
যাও যাও মাছ দিয়ে ভাত দিয়ে যাও যাও। এই যে আমার মা এখন বাবাকে খেতে দেবে মাছ দিয়ে ভাত। এই দেখো বড়ার তরকারি হবে এদিকে।
ও ওঠে কি করতে আর নাবেই বা কি করতে ভগবান জানে।
ও রুটি আমার থেকে এখন ছিল, রুটি ওষুধটা দিয়ে দেবো।
কি হ্যাঁ দাঁড়া, পরে বড় নাবাই তো বাটিতে নাবিয়ে ইয়ে কর টাকা।
আমি নামাচ্ছি, ছাড়ো ছাড়ো, আমি নামাচ্ছি। হুম
ওই যে আলুটা রেখেছি না।
হুম।